প্রিয় বন্ধুরা, চোখটা বন্ধ করে একটু কল্পনা করো তো, তুমি নেই, তোমার নাম উচ্চারণ করে কেউ ডাকে না, তোমার প্রিয় মুখ, প্রিয় গন্ধ, প্রিয় কণ্ঠ সব হারিয়ে গেছে সময়ের অতল গহ্বরে। চারপাশে আলো ঝলমলে পৃথিবী ঠিকই চলছে, তবে সেখানে তুমি নেই। তোমার ঘরে অন্য কেউ থাকে, তোমার বাগানে অন্য কারো হেঁটে চলা, তোমার প্রিয় জিনিসপত্র এখন কেবল স্মৃতির ভাগাড়। ক্যালেন্ডারের পাতায় তখন বছর লেখা ২১২৫। ঠিক আজ থেকে ১০০ বছর পরের একদিন তুমি যাকে এখনো বলো আজ, তা তখন হবে কারো অতীত। তোমার ছবি হয়তো পুরনো ফ্রেমে ঝাপসা হয়ে গেছে, আর স্মৃতিগুলো হয়তো কেউ মনে রাখেনি, হয়তো কেউ কোনোদিন জানেই না তুমি কে ছিলে। সময় চক্রে তুমি এখন যাদের জন্য সব ত্যাগ করছো, তোমার বন্ধু, পরিবার, প্রিয়জন, তাদের মধ্যে কজনই বা ১০০ বছর পর তোমার কথা মনে রাখবে? একটু নিজেকে জিজ্ঞাসা করো তো, তুমি কি জানো কে ছিল তোমার দাদার দাদা? তাদের কি নাম ছিল? তুমি কি কখনো তাদের জন্য একটিবার দোয়া করেছ? তুমি কি জানো তাদের বাবা মায়ের নাম? জানো না তো? তারা যেমন হারিয়ে গেছেন ইতিহাসের পাতায়, একদিন তুমিও হারিয়ে যাবে এই পৃথিবীর কোল থেকে চিরতরে। ২১২৫ সালে তুমি থাকবে না, তোমার শ্বাস থাকবে না, তোমার দৌড়, তোমার ব্যস্ততা, তোমার সাফল্য বা ব্যর্থতা সব সব মিশে যাবে নীরব কবরে। আর তখন তুমি ভাববে, ইস, যদি আরেকটু সময় পেতাম, যদি একটু বেশি নেক আমল করতাম, যদি আমার জীবনটা ইসলামের জন্য উৎসর্গ করতে পারতাম। কিন্তু তখন থাকবে শুধু আফসোস আর হাহাকার। কোরআন যা বলে, হায় আমি যদি রসুলের পথ অবলম্বন করতাম, হায় আমার এই জীবনের জন্য যদি কিছু প্রস্তুতি নিয়ে রাখতাম, হে আমার রব, আমাকে আবার ফেরত পাঠান যাতে আমি সৎ কাজ করতে পারি। তখন জবাব আসবে, না, এটা হবার নয়, এটা তো কেবল একটি মাত্র কথা যা সে বলবেই। মৃত্যুর ফেরেশতারা অপেক্ষা করে না। সে জানে না তুমি আজ খুব ক্লান্ত, সে মানে না তুমি এখনো ইমানের পথে প্রস্তুত নও। সে আসে হঠাৎ, সে বলে না তোমার সময় শেষ হয়ে গেছে। তাই সময় থাকতে ফিরে এসো। এই দুনিয়া, এই চাকচিক্য, এই নাম যশ সব মায়া। কবরের নীরবতা খুব কঠিন, তবে যারা আগেভাগে প্রস্তুত হয় তাদের জন্য আখিরাত হয় শান্তির আবাস। হে আল্লাহ, আমাদের গাফিলতি মাফ করে দাও, আমাদের অন্তরকে হেদায়েত দাও, আমাদের এমন কিছু করে যেতে দাও যা মৃত্যুর পরও আলোকবর্তিকা হয়ে জ্বলতে থাকবে। আমিন।